আজ হলো চৈত্র সংক্রান্তি, তো আজকে আর ফাঁকি দেওয়া যাবে না। কদিন ধরেই এরকম মনে হচ্ছে আজ করব কাল করব, এরকম করব করব করতে করতে বেশ কদিন কেটে গেছে জানো তো। কিন্তু আজকে আর ফাঁকি দেওয়া গেল না, সকাল থেকেই লেগে পড়েছি। এগুলো একটুখানি পরিষ্কার করে বেড কভারটাও একটু চেঞ্জ করব। বেড কভারটাও বেশ কয়েকদিন হয়ে গেছে চেঞ্জ করা হয়ে ওঠেনি। আর কথাতেই তো আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার উপর আবার পয়লা বৈশাখ বলে কথা, বাড়িতে পুজোর ব্যাপার আছে একটা। সেই সব কথা মাথায় রেখেই আজকে ঠিক করেছি, আজকে সকাল থেকে রাত্রির মধ্যেই যে সমস্ত কাজ আমার দায়িত্বের মধ্যে আছে সেগুলো আর কি সেরে ফেলবো। কর্তামশাইও একদম আর এই কদিন সময় দিতে পারবে না, ও একটু ব্যস্ত হয়ে যাবে, ওর সঙ্গে তো যাওয়াই যাবে না। আর ছোটো ছেলের পরীক্ষাও এখনও শেষ হয়নি, কী যে পরীক্ষা হচ্ছে তা ভগবান জানে। আর এইদিকে পরীক্ষার জন্য আর পয়লা বৈশাখের জামাটাও কিনতে যেতে পারছে না। ওকে আমিও ওরকম করে বলছি আজকে যাব কালকে যাব, এরকম করে ওকেও দেরি করে দিচ্ছি। কিন্তু না, পরীক্ষা শেষ হবে না, এদিকে পয়লা বৈশাখ কোথা দিয়ে চলে যাবে। তো বললাম যে না, আজকে যেন তেন প্রকারে সারা দিন যা কাজ আছে সমস্ত কিছু আজকে সেরে ফেলতেই হবে। তো ভাবছি দেখি বিকেলে যদি সময় পাই ওদের ওই কাজগুলোর জন্য একবার বেরোতে হবে। স্নান টান করা হয়ে গেছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেল। এবারে ফুলগুলো তুলে নিই। আজকে ফুলগুলো দেখছি আছে, এক একদিন একটাও থাকে না। আজকে মনে হয় সে ভোরবেলা উঠতে ভুলে গেছে জানো, এরকম একটা কিছু হবে। অনেক ফুল হয়েছে গাছটায়। চলো, মোটামুটি তোলা হয়ে গেছে। আর অপরাজিতা ফুলগুলো কদিন হচ্ছে না জানো, শুধু জবা ফুল আর এই টগর ফুল। টগর ফুলগুলো বেশ হচ্ছে, একদম চুপড়ি ভর্তি ফুল হয়েছে। আর অন্যদিন ছেলেরা পড়তে গেলে ফুচকা নয়তো পকোড়া চাউমিন এইসব কিনে নিয়ে আসে, সে তো তোমরা জানোই, আর নতুন করে কি বলবো। তো কালকে পড়তে গিয়েছিল, আর এখানে না চড়ক বসবে বলে, চড়কের যে মেলা হয় তো তার জন্য মেলা বসেছে। মেলা বসেছে মানে সবে দোকানগুলো হয়েছে আর কি। তো সেইখান থেকে জিলিপি নিয়ে এসেছে। আর এই যে তো সেখান থেকেই এখন দুটো খাবো। আর ওকে বলছি যে কী রে হঠাৎ জিলিপি নিয়ে এলি? বলছি তুমি তো এগুলো খাবে না, ওই আজকে পকোড়া চাউমিন এসব আঁশ পেঁয়াজ এসব তো খাবে না, তার জন্য। আমি যাকে মনে করে যে তুই এনেছিস যে আমার মাকে আজকে পেঁয়াজ এসব খেতে নেই, তার জন্য নিয়ে এসেছিলো। কালকে আমি একটা খেয়েছিলাম, আর ওরাও খেয়েছে, দুটো রেখে দিয়েছিল, তো সেইটাই আজকে এখন টিফিনে খাবো। আর এখন একটুখানি বেরোচ্ছি কিছু কেনাকাটা করবার জন্য। ছোটো ছেলেকে যেই বলেছি নিয়ে যাবো না, অমনি রাগ হয়ে গেছে, লাস্টে আবার যাচ্ছে। তো চলো দুজনকে নিয়েই যাই, ও একা একা ঘরে কি করবে, তো চ দুজনেই চ। তো চলো তিনজনে তো বেরিয়েই পড়েছি। আর এইদিকে দেখো, আমি ভাবলাম বোধহয় পয়লা বৈশাখের কেনাকাটা আমি একাই বেরিয়েছি আজকে, কিন্তু না, এত ভিড় এই বাজার কলকাতাতে, পার গলানো যাবে না, এরকম একটা ব্যাপার। তাও দেখি একবার যদি ওদের কিছু পছন্দ হয় তো। যাই হোক, ঘুরে বেরিয়ে ওদের দু ভাইয়ের কেনাকাটা করা হয়ে গেছে। আর এখানে দেখলাম বেশ অনেক ঠাকুর, তো ভাবলাম এখান থেকেই একটা পছন্দ করে নিয়ে চলে যাই, কর্তামশাই আর টাইম পাবে না জানো তো। তো সুন্দর সুন্দর দেখতে পেলাম বলেই ভাবলাম যে না, আর সময়ও পাওয়া যাবে না, আজকেই নিয়ে চলে যাব। আর এখানেই একটা পছন্দ হয়ে গেছে, তাই একটা নিয়ে নিলাম। আর দেখো যেরকম অনেক জামা কাপড় দেখলে আমরা কীরকম ভ্যাবাচ্যাকা খেয়ে যাই যে কোনটা নেবো আর কোনটা নেবো না, আমার এখন সেই অবস্থাই হয়েছে।